ইতোমধ্যে বাংলাদেশের প্রতিটা জেলায় ভালো রকমের শীত পড়া শুরু হয়ে গেছে। আর শীত পড়ার সাথে সাথে আমরা যারা কোয়েল খামারি আছি তাদের একটু সমস্যা হচ্ছে, কারণ মূলত কোয়েল পাখি শীতের সময়ই বেশি অসুস্থ হয়ে থাকে। তো এই শীত জুড়ে আপনার পাখিকে সুস্থ রাখতে যে দুইটি পদক্ষেপ আপনি গ্রহণ করতে পারেন, এক কথায় যেই পদক্ষেপ গ্রহণ করার মাধ্যমে আপনার পাখিকে আপনি সুস্থ রাখতে পারেন, তাই নিয়ে আজকে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। শখের কোয়েল পালনের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো মূলত কোন পদক্ষেপগুলো গ্রহণ করার মাধ্যমে এই ভরপুর শীতেও আপনার পাখি সুস্থ থাকবে সেই ব্যাপারগুলো জানতে হলে আপনাকে অবশ্যই পাখির যে শীতের সময় খাদ্যাভ্যাস সেটার দিকে প্রথমে ভ্রুক্ষেপ করতে হবে। আসলে আপনার পাখি শীতের সময় কি খাচ্ছে সেটার উপরেই কিন্তু অনেকটা নির্ভর করে ঠান্ডা লাগার সমস্যা হবে কিনা। শীতের সময় পাখির খাবার এবং পানির ব্যাপারটার দিকে আপনাদেরকে খুব বেশি মনোযোগী হতে হবে। বিশেষ করে পানির ব্যাপারটা যদি বলি, শীতের দিনে পানি এমনি বেশি ঠান্ডা হয়ে থাকে, আপনি তার মধ্যে যদি এমন কোনো পানি পাত্রে পানি দিয়ে রাখেন যেটা সারা রাত পানি খাওয়ার পরও পাখির পানি অবশিষ্ট থেকে যাবে, তাহলে সারা রাতে পানিটা অনেক বেশি ঠান্ডা হয়ে থাকবে আর পাখি সকালবেলা উঠেই সেই ঠান্ডা পানিটা খাবে। এটাই হচ্ছে মূলত ঠান্ডা লাগার প্রথম পদক্ষেপ। আপনি যদি এমনভাবে পানি দিয়ে রাখেন তাহলে অবশ্যই আপনার পাখির ঠান্ডা লাগবে, সে ব্যাপারে নিশ্চিত থাকতে পারেন। কারণ এত বেশি ঠান্ডা পানি সকাল ভোরবেলায় যখন পাখি খাবে তখন পাখির শরীরে একটু ঠান্ডা লাগবেই। তো এই ক্ষেত্রে যেটা করতে হবে, সবসময়ই পাখিকে পানিটা চেষ্টা করবেন সময়টা সময়ে দেওয়ার। অর্থাৎ আপনার কতগুলো পাখি আছে সেই পাখিগুলো 1 ঘন্টা বা 1.5 ঘন্টা সময় জুড়ে কতখানি পানি খাবে বা পানির পাত্রে পানিটা আপনার পাখি শেষ করতে কতখানি সময় নিবে সেটা অবশ্যই আপনি ভালো করেই জানেন। তো চেষ্টা করবেন পানিটা 3 বেলা পাল্টে দেওয়ার জন্য। অর্থাৎ সকালে আপনি যে পানিটা দিচ্ছেন সেই পানিটা যেন পাখি খাবার খেয়ে 10টা 11টার মধ্যে শেষ করে ফেলে। আবার দুপুরবেলা পাখিকে পানি দিলেন, সেটাও যদি ওরা বিকালের আগে খেয়ে শেষ করে ফেলে তাহলে রাতে আরেকবার শেষ পানি দিলেন এবং সেই পানিটা যদি ওরা রেখেও দেয়, অবশিষ্ট থেকেও যায়, সেই ক্ষেত্রে পানিটা সরিয়ে রাখবেন, পানির পাত্রই সরিয়ে রাখবেন। প্রয়োজনে সকাল ভোর ভোর পানি দিলেন, খাবার দিলেন, সেটা সমস্যা না। এরপর খাবারের ব্যাপারটা যদি একটু বলি, আপনার পাখিগুলো যদি ডিম পাড়া পাখি হয় তাহলে দেখা যায় আমরা লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দেই। তবে এই শীতের মধ্যে পাখির শরীরে একটু বাড়তি পুষ্টির জন্য যদি আপনি সোনালি স্টার্টার খাবারটা 50-50% মিক্স করে দিলেন, এতে পাখির স্বাস্থ্য ভালো থাকবে।
পাখির স্বাস্থ্য ভালো থাকলে পাখির সুস্থতার হার ভালো থাকবে, অর্থাৎ আপনার পাখি খুব সহজেই অসুস্থ হয়ে পড়বে না। তো এটা গেল খাবার পানির ব্যাপারটা, যেটা খেয়াল রাখবেন। দ্বিতীয়ত আরেকটা বিষয় মাথায় রাখতে পারেন, পাখির যে বাসস্থানটা আছে সেই জায়গাটাও যদি একটু আলো বাতাসপূর্ণ হয়, অর্থাৎ রোদের আলোটা যদি যায়, মূলত এই শীতের সময়ে রোদের আলোটা পাখির জন্য খুবই উপকারী হয়। এভাবে যদি পাখিরা পর্যাপ্ত পরিমাণ আলোর সংস্পর্শে থাকে, সেক্ষেত্রেও পাখিদের অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেকাংশেই কমে যায়। আরেকটা ব্যাপার হচ্ছে বাসস্থানের ব্যাপারটা যেটা খেয়াল রাখবেন, পাখি যেন রাতের বেলা বাইরের ঠান্ডা আবহাওয়া থেকে দূরে থাকে, অর্থাৎ আপনার খামার বা পাখির যে বাসস্থানটা আছে সেটা এমনভাবে ঢাকা দিয়ে রাখবেন যেন বাইরের ঠান্ডা বাতাসটা সরাসরি পাখির গায়ে না লাগে। এতে করেও পাখির ঠান্ডা লাগার সম্ভাবনা অনেকাংশেই কমে যাবে। তো এই ক্ষেত্রে যেটা করতে হবে, পাখির খাঁচা অথবা খামারের অংশটাকে যেভাবে আপনি ঢেকে রাখছেন না কেন, গ্যাসটা বেরিয়ে যাওয়ার জন্য জায়গা রাখতে হবে। নিচের দিকে না রেখে উপরের দিকে ফাঁকা রাখলেই ভালো হয়। এতে করে ঠান্ডা বাতাসের সংস্পর্শে পাখিরা আসবে না। সেক্ষেত্রে আরেকটা সাবধানতার কথা না বললেই হয় না, আমরা পাখিকে ঠান্ডার হাত থেকে বাঁচাতে পাখির খাঁচা অথবা পাখির যেই ঘরটা আছে সেটা এমনভাবে ঢেকে রাখি, এতে করে পাখির বিষ্ঠা থেকে যে অ্যামোনিয়া গ্যাসের উৎপত্তি হয় সেই গ্যাসটা পাখির যেই খাঁচার মধ্যেই থেকে যায়, এতে আবার পাখির অসুস্থ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এই সমস্ত সতর্কতা অবলম্বনের পাশাপাশি পাখিকে 15 দিন পর পর যদি ঠান্ডার কোর্সটা করিয়ে নিতে পারেন, আর তেমন কিছু না হলেও শুধুমাত্র রেনামাইসিন যেই ঔষধটা আছে সেটাও যদি আপনি 15 দিন পর পর টানা 3 বার করে পাখিকে খাওয়ান, তাহলে সেক্ষেত্রেও এই ঠান্ডায় আপনার পাখি সুস্থ থাকবে আশা করা যায়। তো এই ছিল কয়েকটা ঘরোয়া উপায় যার মাধ্যমে আপনি আপনার পাখিকে এই শীতেও সুস্থ রাখতে পারেন। তো ভিডিওর এই পর্যন্ত সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। আল্লাহ হাফেজ।